ফেসবুকে কাজ করতে আসলে বড় ভিডিও, ছোট ভিডিও সব কিছুই দেওয়া লাগে। আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে অনেকদিন পর্যন্ত রান্নার বড় ভিডিও শেয়ার করি না, তো আজকে শেয়ার করছি আপনাদের সাথে। তো কেমন লাগলো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করে জানাবেন। তো এখানে সব জোগাড় টোগাড় করে নিয়েছি। আজকে দুন্দুল দিয়ে মাছ দিয়ে ভুনা করব আর শাক ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। তো এখানে মাছটা ভালোভাবে নুন হলুদ মেখে নিয়েছি। তো কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলো এখন উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দুন্দুলগুলো দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা উঠিয়ে দেখলাম পানি বের হয়েছে, তো এর মধ্যেই ভিডিও ক্লিপ নিতে পারিনি, মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই তো রান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। তো আজকের রান্নাটা মাশাআল্লাহ কালারটা এত ভালো লেগেছে যা বলার মতো না। হয়তো বা ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, আমি কোনো এডিট টিডিট করি না, যেমন আছে তেমনই মানে ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে মাছ রান্না হয়ে গেছে, তো এখন শাক ভাজিটা করে নেব। তো অনেক দিন যাবৎ চিংড়ি মাছের মাথা ছিল, চিংড়ি মাছ না, চিংড়ি মাছের মাথা ছিল কয়েকটা রেখেছিলাম আর কি কিনে। তো আমার বাবাই আবার একটু ভেজে টেজে খেতে পছন্দ করে, সেই জন্যই রাখা আর কি। বিকেলবেলা হলেই কী খাবো আম্মা, তো সেই জন্যই রাখা আর কি। তো এই তো এখানে পেঁয়াজ কুচি আর এই চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে একটা বোম্বাই মরিচ কেটে দিয়েছিলাম, তো পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো শাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে নিয়েছি, ঢাকনা আর দেইনি, কারণ ঢাকনা দিলে লাল হয়ে যায় শাকটা, সেই জন্য ঢাকনাটা একটু না দেওয়ার চেষ্টা করি, কারণ লাল হয়ে গেলে শাকটা টক টক লাগে, সেই জন্য ভালো লাগে না খেতে। তো এই তো শাকটা রান্না হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।